গত রবিবার কিছু দুষ্কৃতিকারী রানীবাজারে কালী মূর্তির মাথা ভেঙে দেওয়ার পরিপ্রেক্ষিতে সেই এলাকায় উত্তেজনা দেখা দেয়, হাতাহাতির ঘটনাও ঘটে। সেই ঘটনায় পাঁচজন ছেলেদের ধরে নিয়ে যায় পুলিশ। এই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার তাদের মুক্তি এবং মূর্তি ভাঙা কাণ্ডে দোষীদের গ্রেপ্তারের দাবিতে রানীবাজার রাস্তা অবরোধ করে এলাকার সাধারণ জনগণ। ঘটনার খবর পেয়ে ছুটে যান মন্ত্রী সুশান্ত চৌধুরী, পশ্চিম জেলার police super doctor Kiran Kumar সহ বিশাল পুলিশ বাহিনী।
আমাদের সকলের সরকার তো, এসব করে তো সরকারের বদনাম হয়।
তো কি করতাম আমরা?
কি করতাম না, পুলিশ অ্যারেস্ট করছে, এখন আমরা আইনিভাবে দেখুন।
পুলিশ বাবার নাম জানে না,
না না, এসব তর্ক করবেন না, বিনা কারণে না, যেটাই কারণে পুলিশ এখন তদন্তক্রমে বাইরিব।
বিনা কারণে অ্যারেস্ট করছে।
পুলিশ পুলিশের ডিউটি করছে। দেশে তো আইন কানুন ব্যবস্থাও তো একটা আছে, সরকারটা তো প্রত্যেকের, সরকারটা তো বাঁচাইতে হইব। মুখ্যমন্ত্রী, প্রশাসন, এটা কালিমালিপ্ত করা যেত না। হাজার হাজার গাড়ি আটকে গেছে, স্কুল স্কুল স্টুডেন্ট, পেশেন্ট, কর্মচারী, তারা অফিসে যাইতে পারতেছে না। কোনো কথা না দিদি, দিদি আমি কইতাছি, এটা এখানে আমি আইছি, আপনার রাস্তা রাখতে হইব। এসপি আইছে, কোনো বিশৃঙ্খলা যেন না হয়। আন্দোলন করছেন, আপনারা তো বিরোধী দল করেন না, তাইলে বিরোধী দলের আন্দোলন এমন হয়? ধর্ম, বর্ণ, সমস্ত কিছুর ভিত্তিতে দেশ চলে না। আমাদের আমার শুনেন, যেটা হয়েছে আইনিভাবে আমরা দেখব, পুলিশ পুলিশের কাজ করছে, আমরা এখন বাকিটা দেখব, তারার যাতে কোনো অসুবিধা না হয় এটা আমরা দেখবো। এটি আপনি নিশ্চিন্ত থাকবেন।
পুলিশ শুধু হিন্দুরা দেখলো, আর যারা মূর্তি ভাঙছে বাবা দাবা তারারে দেখলো না।
আমি নাট মন্দির করে দেবো, আমি কইতা এটা
আপনি নাচ টানতে করবেন বড় কথা না, এইটা হইছে যারা মূর্তি ভাঙছে
এখন আপনি এখন কি করবেন? রাস্তা বয়ে থাকবেন?
না না, তাদের তো শাস্তি চাই।
তাহলে শাস্তি হইব, পুলিশ শাস্তি দিব, সব হইব। দেখেন দেখেন আপনাদের বাঁচাইতে আপনাদের, আরে দিদি কথা শুনেন না, আপনাদের বাঁচাইতে সেদিন রাত্রে আমি আমি আমিও তো বদনাম হইছি, হইছি নি কেলিগে হইছি, কিন্তু আমি তো এটা কেয়ার করছি না, আমি জানি এটা হুমু, তারপর আমি আইছি, আপনাদের লেগে আইছি তো।
রাখো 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 রাখো।
সুতরাং এখানে আর কোনো সিন করেন না প্লিজ, এটা আমি দেখতাছি তো, এটা আইনি ভাবে দেখুন প্লিজ, এখানে আর কোনো ইয়ে করবেন না প্লিজ।
अभी तक पांच लोग अरेस्ट किया है। तो आज थोड़ा रोड ब्लॉक किए थे, तो अभी तो पैसिफाई करके रोड क्लियर हो गया है। अभी सिचुएशन कंट्रोल में है। इसमें और भी लीगल एक्शन होगा अभी।
अरे कितने लोग थे इन घटना में और अ, अभी कितने लोग अरेस्ट हुआ?
नहीं, कितना लोग नहीं, अभी हमारे पास जो इन्फॉर्मेशन मिल रहा है हम लोग एक्शन कर रहे हैं। अभी तक पांच लोगों के खिलाफ ऐसा आया तो इमीडिएटली हमने अरेस्ट किया।
इनके अगेंस्ट पे क्या धारा लगाया गया है?
धारा तो ये डिटेल आपको तो टेक्निकल है, मैं दे दूंगा आपको।
सर और एक बात कहना था, वो जो काली आइडल का वैंडलाइज हुआ है, इसके अगेंस्ट में कोई किसी को अरेस्ट किया गया है या?
हाँ, हो जाएगा वो भी। हम, हम लोग पूरा इंटेलिजेंस कलेक्शन करके जो जो इन्वॉल्व है हमारे पास है, लिस्ट है, इन्वेस्टिगेशन जारी है और और भी लीगल एक्शन होगा।